তৃণমূলের যে কোর কমিটি ঘোষণা হলো, সেখানে তেত্রিশ জনের মধ্যে নেতৃত্বর শুধুমাত্র দেখা গেল তিনজন মুসলমান সম্প্রদায়ভুক্ত। বারংবার প্রশ্ন উঠছে যে মুসলমান ভোটারদের দিকে যখন তাকিয়ে তৃণমূল ভোট সংগ্রহ করেছে, তাহলে সেখানে নেতৃত্বের জায়গায় মাত্র তিনজন মুসলমান সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরা রয়েছেন কেন? আরো বেশি মুসলমান সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের উপর গুরুত্ব দিচ্ছে না কেন তৃণমূল?
দেখুন, এই যে আমরা মানুষ, এই যে মানুষ জাতিটা, এটা নির্ভর করে আমাদের জিনের ওপর। এটা জিনগত একটা ব্যাপার। আমরা যদি এখন চিন্তা, যে কারণে তৃণমূল পার্টির বেশি বহুজন আছেন এমএলএ এমপি যারা কিন্তু RSS এবং BJP. তৃণমূলের একজন এমএলএকে আমরা জানি, সে আমার পাড়ার কাছে, সে হনুমান মন্দির করতে বেশি ব্যস্ত থাকে। হনুমান মন্দির, ভারত মাতা মন্দির, হ্যাঁ, আবার সেখানে হনুমান পুজো, সেখানে আবার আজকাল ওই সিঁদুরের কালারও সব পাল্টে ফেলেছে, পুরো কালচারটাই পাল্টে যাচ্ছে। অর্থাৎ আমরা যদি এখন আশা করি যে mamata ব্যানার্জি, হ্যাঁ, এই এই হিন্দু হিন্দুইজম রক্তের মধ্যে থাকার পরও mamata ব্যানার্জির মতো লিবারাল, mamata ব্যানার্জির মতো অনেকটা মানবিক মানুষ হওয়া যায় না, এটা ব্যতিক্রম, এটা ঠিক। তাহলে আমরা যদি আশা করি যে সবটাই ব্যতিক্রম হয়ে যাবে, উনি কিন্তু বিপ্লবী নন, উনি বিপ্লবী নন, অর্থাৎ কানার মধ্যে ঝাপসা। তো আমরা তুলনামূলকভাবে ওনাকে বলতে পারি যে না, উনি মানুষের কথা বলছেন, সাধারণ, উনি নিজেকে একটা জমিদার মনে করেন বা রাজা রানী মনে করেন, অভিষেকও সেরকম মনে করে, একটা রাজতন্ত্র চলছে, তার আন্ডারে আমরা প্রজা। তাহলে প্রজাদের ভালো মন্দটা যেটা নরেন্দ্র modi, অমিত শাহ প্রজাদের চামড়া উদুম করে দিচ্ছে, টাকা পয়সা কেড়ে নেওয়া থেকে, মেরে ফেলা থেকে, এই কুম্ভ মেলায় গিয়ে খুন করে দেওয়া সব করছে, কিন্তু সেই তুলনায় এরা প্রজাদের ভালোবাসে, সুখ দুঃখটা দেখে। তা বলে আমি আশা করতে পারি না তিনি পাল্টে যাবেন। পাল্টাতে গেলে হসপিটালে ভর্তি করে সব রক্তটাকে পাল্টাতে হবে, সম্ভব কি? তাহলে সেই জায়গাটাই মুসলিম বিরোধিতা, মুসলিমদের প্রতি ঘৃণা এদের রন্ধ্রে রন্ধ্রে লাগা। কারণ ব্রিটিশ যুগের পর থেকে, ব্রিটিশ সময় থেকে মুসলিম বিদ্বেষই হলো হিন্দুত্ববাদ বা এই ব্রাহ্মণ্যবাদ, বর্ণ হিন্দুদের বেঁচে থাকার বড় হওয়ার একটা কৌশল। তো এখানে mamata ব্যানার্জিকে আমি সেই দলে যদি নাও ফেলি, mamata ব্যানার্জির আরও বেশি বড় হতে পারতেন, মানুষের হৃদয়ের কাছে থাকতে পারতেন, উনি একটা ব্যতিক্রমী চরিত্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারতেন। যখন তেত্রিশটা তেত্রিশটা এর মধ্যে মানে কমিটির মেম্বারের মধ্যে অন্তত পনেরো জন, অন্তত দশজন মুসলমানকে নিতেন। কারণ এটা উনি ভুল করলেন, উনি ভুল করলেন। উনি কিছু BJP থেকে চলে আসা নোংরা লোকগুলোকে কমিটির মধ্যে রাখবেন, আমি জানি না কারা কারা আছে, সবই আমার চেনা জানা হবে হয়তো, কিন্তু কিছু কিছু সত্যি সত্যি মুসলমান এবং দেশপ্রেমিক মানুষদেরকে নিয়ে এসে টিমটাকে সুন্দর করে সাজাতে পারতেন। এটা তো ঠিক যে আজকে বাংলার বাংলার বিপদে, ভারতের বিপদে সব সময় যারা সবচেয়ে এগিয়ে এসছে তারা মুসলমানরা, যে যতই বলুক। সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমানরা, সবচেয়ে বেশি প্রাণ দিয়েছে মুসলমানরা, সবচেয়ে বেশি টাকা দিয়েছে মুসলমানরা। তো সবচেয়ে বাঙালির সবচেয়ে বিপদের দিনে যুদ্ধটা কিন্তু মুসলমানরাই করবে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে। তো mamata ব্যানার্জির উচিত ছিল মুসলমানদের দিকে দৃষ্টিটাকে সঠিক রেখে তাদের আতঙ্কটাকে কাটিয়ে তোলা এক। তার কারণ mamata ব্যানার্জির পুলিশের মধ্যে বহু পুলিশ অফিসার আছে যারা RSS দ্বারা পুষ্ট, তারা হিন্দুত্ববাদী এবং তারা মুসলিম। একজন দুজন আমি কজনকে দেখলাম এমনভাবে পিটিয়ে পিটিয়ে মারলো, মানে একটি ছেলেকে বিনা কারণে, সে দেখা যায় না, তারপরও কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় সেই ছেলেটির কোনো শাস্তি দেয়নি এবং mamata ব্যানার্জি মুসলমানদেরকে সাহস দেখায়নি যে আমরা তোদের পাশে আছি। যখন যখন মুর্শিদাবাদের নামে এত নোংরা কথা বলা হচ্ছে, সন্ত্রাসবাদী থাকে সেখানে, খুব বাজে বাজে কথা হচ্ছে, mamata ব্যানার্জির একবার উচিত ছিল না আমার মুর্শিদাবাদ এরকম নয়, মুর্শিদাবাদ পৃথিবীর অন্যতম সম্প্রীতির জায়গা। mamata ব্যানার্জি বলেনি, কেন বলেনি জানি না, সেটাও কি একটা রাজনীতি হতে পারে? তার কারণ আমি কোনো পার্টি করি না, আমি বলতেই পারি, আমি একজন লেখক, কিন্তু mamata ব্যানার্জি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে অনেক হিসেব করে বলতে হয়, হয়তো হিসেব করে হিন্দু ভোটের জন্য, সেটা আমি ওই তর্ক বিতর্কে যাচ্ছি না। কিন্তু যে মানুষগুলো আজকে মুসলমানরা যদি না থাকতো এই বাংলা, আমি আমি গ্যারেন্টি দিই বলতে বাংলার ব থাকবে না, একদম শেষ করে দেবে। তো সেই কারণে মুসলমানদের পাশে থাকতেই হবে তৃণমূলকে। এমনকি যারা অত্যাচার করছে যে মুসলমানদের উপর, যেভাবে আমাদের একটা ট্রেনে যাচ্ছে একটি ছেলে, মুসলিম ছেলে, নামাজি টুপি পরে, একটা মাদ্রাসা ছাত্র, তাকে খুন করতে যাচ্ছে, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিচ্ছে, যদিও সেটা পশ্চিমবঙ্গে নয়। মুসলমানদের উপর টর্চারের মাত্রা যতটা বাড়াচ্ছে, mamata ব্যানার্জির উচিত ছিল মা হিসাবে, দিদি হিসাবে বুক ফুলিয়ে দাঁড়িয়ে চিৎকার করে চোখে চোখ রেখে হিন্দুত্ববাদীদের বলা যে ওসব দিন এখন কিন্তু নেই, অন্তত বাংলায় চলবে না। যদিও মুসলিমদের ক্ষেত্রে মুসলমানদের অবদান অনেক আছে বেশি, আমি আরেকটু ভালোর জন্য বলছি। ফলে মুসলমানদের কমিটির মধ্যে রাখা, অন্তত মন্ত্রিত্বের জায়গায় একটু গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব রাখা, এগুলো উচিত, এগুলো নিজের নিজের সরকারকে টিকিয়ে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
বিধানসভা ভোটে দুশো চোদ্দটি আসন বিগত দিনে আমরা দেখেছিলাম তৃণমূলের দখলে ছিল। এবারে একেবারে সম্প্রতি অভিষেক ব্যানার্জি মন্তব্য করলেন দুশো পনেরোটি আসনের লক্ষ্যমাত্রা দু হাজার ছাব্বিশে। বিরোধী দল প্রশ্ন তুলছে কেন মাত্র একটি আসন কেন বাড়ানো হলো? তাহলে কি বিজেপিকে আসন ছেড়ে দেওয়ার জন্য তৃণমূল পরিকল্পনা করছে? তাহলে কি ISF এর যে আসনটি, ভাঙড়ে যে আসনটি বিধানসভায় রয়েছে সেটার দিকেই তৃণমূলের চোখ? কি বলবেন আপনি, সমর্থন করছেন?
দেখুন, এই কি অর্থে বলেছে সেটা অন্য বিষয়, ওরকম কোনো হিসাব করে ভাবনা চিন্তা করে বলেনি বলেই আমার মনে হয়। আর লোকে এটা ভাবতেই পারে যে ISF এর একটা সিট যা ছিল, এদের যা ছিল ছিল, একটা সিট ISF এর এটা ঢুকলে পরে দুশো পনেরো হয়। কিন্তু সব কিছু তো মানুষ, সব মানুষ তো সব কিছু হিসাব করে চলতে পারে না। আমি আমার ব্যক্তিগত জীবনে, আমি মুকুল রায় আমার বন্ধু ছিলেন, পার্থ চ্যাটার্জি আমার বন্ধু ছিলেন, আমি তাদের বাড়ি গিয়ে কাছে দেখে এক এক সময় গায়ে হাত দিয়ে ভাবতাম, কাগজে টিভিতে দেখা যায় এরা এত পাওয়ারফুল, এত টাকার মালিক, কিন্তু তারা আমাদের মতোই। ফলে মানুষের কিছু ব্যক্তিগত জীবন থাকে, কিছু আবেগ থাকে, কিছু উচ্ছ্বাস থাকে, সেই আবেগের জায়গা থেকে কথাটা বলেছে, কিন্তু ওই কথাটা আমার মনোপুত হয়নি। তার কারণ হলো, আমি যদি মনে করি সারা ভারতবর্ষ জুড়ে বাণিজ্য করব, তাহলে আমি ভারতবর্ষ না হলেও কয়েকটা রাজ্য জুড়ে করতে পারবো। আমি যদি মনে করি আমার শহরের গোটা গোটা শহরে করব, তাহলে শহর না পারলে গোটা পাড়াটা করব। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেটা বলা উচিত ছিল সেটা হলো, বাংলা এবং বাঙালি জাতি যে অবস্থার মধ্যে পড়েছে, আজকে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট লাগু করে বাংলার প্রায় চার কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হচ্ছে এবং বাংলার মুসলিম ভাইদের নামাজ, আজান, জাকাত, রোজা সমস্ত বাতিল হয়ে যাচ্ছে, তাদের মসজিদ, তাদের মাদ্রাসা, তাদের মক্তব সমস্ত কেড়ে নিচ্ছে আইন করে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বলা উচিত ছিল, আমি হলে বলতাম যে এবছর BJP একটা সিট পাবে না, একটা সিট পাবে না, এটাই তার বলা উচিত ছিল। কিন্তু জানি না কি অর্থে তিনি বলে ফেলেছেন। তিনি বড় করে বললে তবে তো তার কিছুটা কম হবে। বাস্তবে যদি মানুষ সবাই চেষ্টা করে তাহলে পরে কিন্তু সত্যি কথাটা যদি মানুষ জানিয়ে দিতে পারে, তাহলে বাস্তবে একজন BJP নেতাও সেও বিজেপিকে ভোট দেবে কিনা ভাববে, কারণ যে অবস্থা তৈরি হয়েছে।
suvendu adhikary সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে। তৃণমূল কংগ্রেসে থাকাকালীন তিনি মন্তব্য করেছিলেন যে মাদ্রাসা, মাদ্রাসার সঙ্গে স্বাধীনতা সংগ্রামের একটা বিশাল যোগাযোগ রয়েছে এবং মাদ্রাসায় অনেক বীর সৈনিকেরা তৈরি হয়। এরকম একটি মন্তব্য সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরপাক খাচ্ছে, যখন বিজেপিতে যুক্ত হওয়ার পরে suvendu adhikary মন্তব্য করেছেন যে মাদ্রাসা জঙ্গি তৈরি করেন। পাশাপাশি আবার সম্প্রতি তিনি মন্তব্য করলেন হিন্দুদের ভোটে আমি হিন্দু বিধায়ক হয়েছি। বারংবার কিন্তু এই ভিডিও চর্চা এসছে, কি বলবেন?
দেখুন, suvendu adhikary সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় তার একটা ভূমিকা ভালো ছিল আমি একটা উপন্যাসে ওকে হিরোও করেছিলাম, আমি সেটা সিনেমাও করেছিলাম। তখন suvendu adhikary suvendu adhikary ছিল, এখন এটা শুভেন্দু অধিকারীর ভূত, এটা suvendu adhikary নয়। এই শুভেন্দু অধিকারীকে আমরা কখনো চিনি না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, suvendu adhikary লেখাপড়ায় মন্দ ছিল না, ফলে একটা শিক্ষিত ছেলে যখন একটা অশিক্ষিত মূর্খের মতো একটা অসাংবিধানিক কথা বলে ফেলে, বুঝতে হবে এর পিছনে একটা ষড়যন্ত্র আছে। কারণ শুভেন্দু যে কথাটা বলেছে যে আমি আমি হিন্দুদের ভোটে জিতি, হিন্দুদের ভোটে জিতি বলে কোনো কথা হয় না, কারণ কে কাকে ভোট দিয়েছে সেটা দেখার কোনো প্রবিধান ভারতবর্ষের সংবিধানে নেই। সুতরাং কে ভোট দিল না দিল সেটা বোঝা যায় না। এবং যখন কোনো একজন জনপ্রতিনিধি ব্যক্তিগত জীবনে সে হিন্দু, মুসলমান, CPM, congress, তৃণমূল হতে পারে, যখন সংবিধান অনুযায়ী যে রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট উনিশশো পঞ্চাশ, সেই অনুযায়ী যখন সংবিধানকে শপথ নিয়ে কেউ ভোটে দাঁড়ায় এবং ভোটে জেতে, তখন সে জনগণের হয়ে যায়, কারো বাবার নয়। suvendu adhikary একটা বিরোধী দলনেতা, সেটা জনগণের বিরোধী দলনেতা। suvendu adhikary একজন বিধায়ক, জনগণের বিধায়ক। সেই রকম সে যখন এই কথাগুলো বলে তখন ও জেনে শুনেই বলেছে, কারণ তিনি যে কথাটা বলেছে এই কথার জন্য তার জেল হতে পারে, জরিমানা হতে পারে, তার মান সম্মান ধূলিসাৎ হয়েছে। কোর্ট এটা কখনো মানবে না। মনে রাখতে হবে ভারতবর্ষে এখনও পর্যন্ত বাবা সাহেব আম্বেদকরের সংবিধান আছে, সংবিধান বাতিল হয়নি। তো সেই সংবিধানকে অপমান করা, সেই আদালতকে অপমান করার অধিকার suvendu adhikary কোনো দিন নেই। কিন্তু শুভেন্দু অধিকারীর মতো একটা চালাক চতুর, ও অনেকটা না পাঁকাল মাছের মতো, মানে ও সব কিছু করবে কিন্তু ধরতে গেলে সারা, যেমন ওই নন্দীগ্রামে মাওবাদীদের মতো গল্প, মাওবাদীদের সঙ্গে দারুণ সম্পর্ক ছিল কিন্তু কখনো সামনে আসেনি, অনেকে জেল খাটলো, শুভেন্দু কখনো জেল খাটেনি। হলো পাঁকাল মাছ, কিন্তু পাঁকাল মাছও একসময় ধরা পড়ে, নাহলে আমরা বাজারে কিনছি কী করে? নিশ্চয় কেউ ধরে নিয়ে আসে তবে তো আমরা কিনতে পাই, খেতে পাই। তাহলে পাঁকাল মাছও ধরা পড়তে পারে। suvendu adhikary যেটা করেছে, শুভেন্দু অধিকারীর কথার মধ্যে দুটো কথা, দুটো অর্থ। আমি হিন্দুদের আমি হিন্দুদের ভোটে জিতেছি, আমি হিন্দুদের দেখব, হিন্দুদের উন্নয়নের জন্য দেখবো, আমি অনেক মন্দির করবো। কর না মন্দির, কে বারণ করেছে? তুই মন্দির করবি, কেউ মসজিদ করবে, করবে করবে, তার সঙ্গে কী আছে? নিজের বাবার টাকা দিয়ে করবি নাকি গভর্নমেন্টের টাকা দিয়ে করবি? জায়গাটা এখানে, মন্দিরটা কার বাবার টাকায় করবি? মন্দির করতে তো খরচ হবে। যাই হোক, ও যেটা করতে চেয়েছে সেটা হচ্ছে ও RSS. এবার দেখবে আমরা একটা অনেক সময় বলি না, যে নতুন মুসলমান হয় সে কিন্তু সারাদিন নাকি গরু খায়, তাই তো? নতুন মুসলমান হলে গরু খায় বেশি। তাহলে শুভেন্দু নতুন তৃণমূল থেকে RSS হয়েছে, মানে ও বেশি হিন্দুত্ববাদী। তাহলে হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদীদের এদের RSS, RSS এর যে সরসংঘচালক গুরুজি গোলওয়ালকার, তার যে তিনি যার থেকে অনুপ্রাণিত হয়েছিলেন তিনি হচ্ছিলেন বিডি সাভারকার। বিডি সাভারকার উনিশশো যিনি বেইমানি, যিনি যিনি মুচলেখা দিয়ে সেলুলার জেল থেকে বেরিয়ে এসেছিলেন, ব্রিটিশের সঙ্গে হাত মিলিয়েছিলেন। এই বিডি সাভারকারের একটা হিন্দুত্ব বলে বই আছে উনিশশো তেইশ সালে লেখা, যেটা আপনারা এখন মোবাইলেও পেতে পারেন। আর রাষ্ট্রমীমাংসা বলে একটা বই আছে, সেইখানে লেখা আছে, এটা RSS ওয়ালাদের পড়তেই হয়, শুভেন্দুদের পড়তেই হয়। আর আমাদের এখানে যে এলিতেলি আতর আলী সব বিজেপির নেতা আছে, এরা তারা ঢ কিছুই জানে না, এরা মূর্খ, এদের যা বলবে তাই করবে এরা। তো যারা শুভেন্দু এটা পড়াশোনা করেছে, ওখানে লেখা আছে যে বিডি সাভারকার কি বলছে, হিন্দু মানে হচ্ছে বর্ণ হিন্দু, মানে আর্য, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, বাকি সকলেই শূদ্র। বোঝা গেল? যে কারণে আসামে যখন উনিশ লক্ষ মানুষ বিপদে পড়ে গেল, হিন্দুত্ববাদীদের সরকার, BJP সরকার, সেখানে কিন্তু উনিশ লক্ষর মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু, কই তাদের তো ছাড়লো না। তাহলে হিন্দু ফিন্দু বলে কোনো গল্প নেই। তোমাদের মনে আছে বেশ কিছুদিন আগে RSS কোথায় মনে হয় মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ সব একটা মিছিল করেছিল, এসসি এসটি ও মুর্দাবাদ, এসসি এসটি মুর্দাবাদ বলেছিল তো। অর্থাৎ ওরা RSS BJP বা শুভেন্দু অধিকারীরা এই যে তথাকথিত নিচু জাতের মানুষ এসসি এসটিদেরকে হিন্দু মনে করে না, এদেরকে চাকর বাকর মনে করে। আর এরা মনে করে আহা হা হা আমি হিন্দু, আমি হিন্দু, শুভেন্দু আমাকে দাদা, শুভেন্দু দাদা, নরেন্দ্র modi আমার বাবা। তো বাবা দাদা ওদেরকে মায়ের ভোগে পাঠাবে, আর বেশি দিন নেই, বোঝা গেল? ফলে শুভেন্দু টুপি পরানোর জন্য, জনগণকে ঠকানোর জন্য এসব হিন্দু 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 মুসলমান করে। বারবার আমি শুভেন্দুকে বলে দিচ্ছি, শুভেন্দু আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছেলে, ব্যক্তিগত সম্পর্ক। আবার বলছি, বাংলা এবং বাঙালির কোনো জাত হয় না শুভেন্দু। সারাদিন ধরে তোর সঙ্গে যারা ওঠা বসা করে তারা বেশিটাই মুসলমান, আমি জানি, ঠিক আছে, বেশিটাই মুসলমান। আবার তোর কায়দা কানুনটা বেশি দিন চলবে না, তুই একটা গদ্দারে পরিণত হয়েছিস, মানুষ তোকে চিনে ফেলেছে। যে গুডউইলটা তুই কুড়েছিলি নন্দীগ্রাম আন্দোলনের সময়, সেটা আজকে এমন ধূলিসাৎ হয়েছে, মনে হয় কোনো মা এরকম সন্তানের জন্ম দিতে পারে যে আজকে গোটা বাংলাটাকে ধ্বংস করে দিচ্ছে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে। আর এই সুযোগে হিন্দু বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য immigration and foreigners act bill জমা পড়ে গেল। এই সুযোগে মুসলমানদের মসজিদ, দরগা, মক্তব, মাদ্রাসা, গোরস্থান কেড়ে নেওয়ার জন্য আইন তৈরি হয়ে যাচ্ছে, তার বিল পাস হয়ে গেল, সমস্তটা শেষ করে দিল। এক শুভেন্দু মানে মায়ের ভোগে করে দিল গোটা বাংলাকে। ক্যালি আছে বাবা, তোকে তোকে স্যালুট জানাই।